নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তো প্রত্যেককে গুড ইভিনিং। তো গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য তোমাদের জিকের যে ক্লাসগুলো আসছে আজকে তার বাইশ নম্বর সেট নিয়ে চলে এলাম। এই ক্লাসটিতে তোমরা প্রত্যেকেই জানো ইতিমধ্যে যে বাছাই করা সেরা প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের পঞ্চায়েত পরীক্ষার হুবহু সিলেবাস অনুযায়ী ক্লাস সেট তৈরি করা হয়েছে। তো প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাসগুলো হয়। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, মাস্ট কিন্তু সকলে ওয়াচ করে নিও। তো চলো আজকের আমরা ক্লাসটা কন্টিনিউ করব, প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই পয়েন্ট আউট করে নোট ডাউন করে নেবে। চলো, তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো এখানে, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? হরিহর, দেকাটা, দিব্যক, ময়ূরধ্বজা। তো ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে এবং রুরাল লাইফ, রুরাল ডেভেলপমেন্ট থেকে সমস্ত জায়গা থেকে প্রশ্ন রয়েছে, দেখতে পাবে তোমরা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা নেব অপশন সি, দিব্যক। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্যক বা দিব্য নামে যিনি পরিচিত, যিনি হচ্ছেন দ্বিতীয় মহিপালের রাজত্বকালে বরেন্দ্রভূমি বা উত্তরবঙ্গে কৈবর্ত বিদ্রোহ দেখা গিয়েছিল। দিব্যকের কাছে দ্বিতীয় মহিপাল পরাজিত এবং নিহত হয়েছিলেন। তো অপশন সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, লিচ্ছবি দৌহিত্র নামে কে পরিচিত ছিলেন? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত। সঠিক উত্তরটা হয়ে যাবে লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত ছিলেন স্কন্দগুপ্ত। তো এই স্কন্দগুপ্ত ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত লিচ্ছবি রাজকন্যা কুমারী দেবীকে বিবাহ করেছিলেন, যার যাদের সন্তান ছিলেন স্কন্দগুপ্ত। ওকে, তো ঐতিহাসিক স্মিথ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে আখ্যা দিয়েছেন, এটা আমরা প্রত্যেকেই জানি। চলো নেক্সট প্রশ্নে যাব আমরা। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? বলো উত্তরটি কি হবে, প্রত্যেকে কমেন্ট করো। সঠিক উত্তরটা হবে Umesh Chandra Banerjee, option A is the correct answer. জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন যেটা আঠেরোশো পঁচাশি সালে হয়েছিল, সেটা কোথায় হয়েছিল? বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে, এবং সেখানে সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি, তাই তো? উমেশচন্দ্র ব্যানার্জি। আঠেরোশো পঁচাশি প্রথম অধিবেশন হয়েছিল, আর দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন দাদাভাই নৌরোজি। জাতীয় কংগ্রেস সম্পর্কে যদি আমরা কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট বলে থাকি তাহলে যে বিষয়গুলো প্রথমেই মনে পড়বে, যে জাতীয় কংগ্রেসের আহ সুরাট অধিবেশন উনিশশো সাত সাল, সেইখানে কংগ্রেস দুটি ভাগে ভাগ হয়ে যায়, নরমপন্থী এবং চরমপন্থী। পরবর্তী ক্ষেত্রে উনিশশো ষোলো সালে লখনৌ অধিবেশনে আবার তারা যুক্ত হয় একই সাথে।
যদি আমরা দেখি জাতীয় কংগ্রেসের স্বরাজের দাবি উঠেছিল কবে? উনিশশো উনত্রিশ সালে, এবং সেই সময় প্রথম যে ভারতের স্বাধীনতা দিবস পালন হবে সেটা ঠিক হয় উনত্রিশে ছাব্বিশ জানুয়ারি, এবং এখানে সভাপতি ছিলেন কি লাহোর অধিবেশনে জওহরলাল নেহেরু। গান্ধীজি একমাত্র প্রেসিডেন্ট হয়েছিলেন কোন অধিবেশনে? কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে। নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন দুবার, উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশ, হরিপুরা এবং ত্রিপুরী সেশন। বা ত্রিপুরী সেশনে গান্ধীজি যে মনোনীত প্রার্থী ছিলেন তার সাথে মানে মত পার্থক্যের জন্য গান্ধীজির সাথে সুভাষচন্দ্র বসু কিন্তু জাতীয় কংগ্রেস থেকে মানে পদত্যাগ করলেন এবং ফরওয়ার্ড ব্লক গঠন করলেন। তো এই ধরনের বিভিন্ন ফ্যাক্ট আমাদের এসেই যায়। ওকে, চলো নেক্সট প্রশ্নে আমরা যাব। ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের স্বাধীনতা যখন হচ্ছে মানে ভারতের স্বাধীনতা লাভের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি। অপশন বি হবে সঠিক উত্তর, Clement Attlee is the correct answer. তো ইনি পঁয়তাল্লিশ থেকে একান্ন সাল পর্যন্ত ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি হচ্ছেন লেবার পার্টির লোক। এই লেবার পার্টি বললেই এই মুহূর্তে আমার মাথায় একটা বিষয় আসছে, যেটা হচ্ছে ইউকেতে আমরা দেখলাম নতুন করে নির্বাচন হয়েছে, ভোট হয়েছে এবং সেখানে কিন্তু লেবার পার্টির যিনি মনোনীত প্রার্থী কিয়ের স্টারমার, তিনি কিন্তু রিসেন্টলি পিএম নির্বাচিত হয়েছেন, প্রধানমন্ত্রী। ওকে, কোথার? ইউকের। তো এর আগে ছিলেন কনজারভেটিভ পার্টির ঋষি সুনাক। তো এটা আমি পরে প্রশ্নে দেখবো এই নিয়ে, ওকে আছে আমাদের। তো ক্লিমেন্ট এটলি ছিলেন লেবার পার্টির সদস্য। ভারত স্বাধীনতা আইন ব্রিটিশ কাউন্সিলে অনুমোদিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের চার জুলাই এবং এই আইনটি যদি আমরা দেখি পরিণত হয়েছিল আইনে সেটা উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাব আমরা। কি ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? চলো কমেন্ট করো দেখি কার কার ভালো লাগছে বলো, আর কার ভালো লাগছে না বলো। এনএইচ টু কোন রাস্তাকে বলা হয়? এনএইচ টু ন্যাশনাল হাইওয়ে দু নম্বর, এটা কোন রাস্তাকে বলা হয়? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন এ, দিল্লি রোডকে এনএইচ টু বলা হয়। এই মুহূর্তে যদি আমরা দেখি ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কাশ্মীর থেকে কন্যাকুমারী এনএইচ ফোরটি ফোর হচ্ছে লংগেস্ট জাতীয় সড়ক, আগে ছিল সাত নম্বর, তো সেটাই নতুন রিনেমড হয়েছে আমরা জানি জাতীয় সড়কের, সেটা হচ্ছে এনএইচ ফোরটি ফোর। চলো পরবর্তী প্রশ্ন দেখি, ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদীটি হলো কোনটি? ওয়েস্টার্ন ফ্লোয়িং রিভার, দীর্ঘতম বলেছে, তো প্রত্যেকটা নদী এখানে কিন্তু ওয়েস্ট ফ্লোয়িং রিভার, বাট আমরা যদি দেখি সব থেকে লংগেস্ট নর্মদা নদী, অপশন এ হবে সঠিক উত্তর। লুনি হচ্ছে অন্তর্বাহিনী নদীর উদাহরণ। আর নর্মদা নদীর উৎপত্তি মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে, যার দৈর্ঘ্য তেরোশো বারো কিলোমিটার। এটি বিন্ধ্য পর্বত ও সাতপুরা পর্বতের মধ্য দিয়ে অর্থাৎ গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পরবর্তী প্রশ্নে আমরা যাব, ওয়াইল্ড অ্যাস বা বন্য গাধা এর জন্য সংরক্ষিত অভয়ারণ্য রয়েছে, তো সেটি কোথায় তোমাকে বলতে হবে।
চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা কোনটা হবে? কচ্ছের run, Bhitarkanika, Bhagabatpur, Kaziranga. The correct answer will be কচ্ছের রণ। গুজরাটে বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য রয়েছে গুজরাটের কচ্ছের রণে। আর পশ্চিমবঙ্গের গোসাবার ভগবত ভগবতপুরে কুমির প্রকল্প রয়েছে, এটাও কিন্তু প্রত্যেকে নোট ডাউন করে নাও। এই অপশন টু থেকে একটা আমি ফ্যাক্ট তোমাদের দিয়েছি এখানে। তো পশ্চিমবঙ্গের গোসাবার ভগবতপুরে কুমির প্রকল্প রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখবো আমরা। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই। যেহেতু সামনে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল এক্সামের একটা আপডেট শোনা যাচ্ছে, এক্সামের ডেট নিয়ে আমি এই মুহূর্তে যদি বলি যে আমাদের সেপ্টেম্বর এবং নভেম্বর এই দুটো মাস ধরতে পারি আমরা, সেপ্টেম্বরে কেপি এক্সামটা হবে আর ডাব্লিউবিপি কনস্টেবলটা তোমাদের নভেম্বরের দিকে হবে। তো তার জন্য Exam Bangla পাবলিকেশনের এক অন্যতম প্রয়াস, যেটা হচ্ছে ফ্রিতে তোমাদের অনলাইন ক্লাস দেওয়া হবে উইথ এমসিকিউ ফ্রি পিডিএফ দেওয়া হবে তোমাদের আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। তো কুড়ি জুলাই থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায়, সোম থেকে শনি, সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই চ্যানেলে তোমরা ক্লাস দেখতে পাবে। তো অবশ্যই প্রত্যেকে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকবে, Exam Bangla র যে অফিসিয়াল গ্রুপ রয়েছে, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। ওকে, চলো, কারেওয়া কোথায় দেখা যায়? নেক্সট প্রশ্ন বলছে কারেওয়া কোথায় দেখা যায়? তো কারেওয়া হচ্ছে এক প্রকার মৃত্তিকা, এটা দেখা যায় কাশ্মীর উপত্যকা অঞ্চলে। অপশন সি হবে সঠিক উত্তর। Option C is the correct answer. Option C is the correct answer. যেখানে জাফরান চাষ খুব ভালো হয়, এটা উর্বর পলিমাটি। ওকে, আর ঝিলাম নদী কাশ্মীর উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত। এই প্রশ্নটা অনেক সময় জিজ্ঞেস করে তোমাদেরকে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই। নেক্সট প্রশ্ন রয়েছে নিচের কোনটি ফসলের ন্যূনতম সমর্থন মূল্য নির্ধারণের পেছনে প্রধান কারণ? তো রুরাল লাইফ থেকে কোয়েশ্চেন তোমাদের। ওকে, তো সঠিক উত্তরটা আমাদের হবে, দেখো এখানে এমএসপির কথা বলা হচ্ছে, মিনিমাম সাপোর্ট প্রাইস। তো মিনিমাম সাপোর্ট প্রাইস ইমপ্লিমেন্টেশনের মেন কারণটা কি? মেন কারণটা যদি আমরা দেখি এখানে কৃষকদের স্বার্থ রক্ষা করা, তাই তো? Option B is the correct answer. দেখো এমএসপি সম্পর্কে একটু প্রত্যেকে ভালো করে দেখে নাও, কারণ এখান থেকে প্রশ্ন তোমাদের তৈরি হয়। উনিশশো ছেষট্টি সাতষট্টি সাল নাগাদ এমএসপি ভারতে প্রথম চালু হয় এমএসপি, এবং এমএসপি ব্যবস্থাটি প্রথম এই সালে গমের জন্য চালু হয়েছিল, বাট পরবর্তী ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা কিন্তু সমস্ত ফসলের জন্য কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়েছে। বর্তমানে সরকার বাইশটি ফসল রয়েছে এরকম যেগুলোকে এমএসপির আওতার মধ্যে এনেছেন, এবং এমএসপি আখের জন্য ন্যায্য পারিশ্রমিক মূল্য ঘোষণা করে। বাধ্যতামূলক ফসল হলো মৌসুমি, মানে বাইশটি ফসলে চোদ্দটি হচ্ছে মৌসুমি সিজনের খরিফ ফসল, ছটি রবি ফসল এবং অন্যান্য দুটি বাণিজ্যিক ফসল রয়েছে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোথায় ডিজেল ইঞ্জিন তৈরি হয়? Chittaranjan, Varanasi, Howrah, Kanpur.
সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে এখানে option B, Varanasi is the correct answer. বারাণসীতে diesel engine তৈরি হয়। অপশনে দেখো রয়েছে চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনটা অনেক সময় পরীক্ষায় তোমাদের জিজ্ঞেস করে যে কোনো এক্সামে। তো চিত্তরঞ্জনে ইলেকট্রনিক বা ইলেকট্রিক ইঞ্জিন তৈরি হয়। ওকে, পরবর্তী কোয়েশ্চেন, লাইট ইয়ার কিসের একক? ভালো প্রশ্ন সায়েন্স থেকে। তো তোমাদের দেখো ইতিহাস ভূগোল দেখলাম, এরপর সায়েন্সে চলে এলাম। তো এক্ষেত্রে সঠিক উত্তরটা হবে লাইট ইয়ার হচ্ছে কিসের দূরত্বের একক, ডিস্টেন্স। ডিস্টেন্সের ইউনিট হচ্ছে লাইট ইয়ার। দেখো মহাকাশে আমরা দূরত্ব পরিমাপ করতে আমরা এই লাইট ইয়ারকে ব্যবহার করি। তো এক লাইট ইয়ার সমান কত, এটা অনেক সময় জিজ্ঞেস করতে পারে, যদিও জিজ্ঞেস করে না। Nine point four five into ten to power twelve kilometre, যার দূরত্ব one light year is equals to. মহাকাশে নক্ষত্রের দূরত্ব পরিমাপের জন্য ব্যবহৃত হয় এই লাইট ইয়ার বা আলোকবর্ষ। ওকে, আলোকবর্ষ বলা হয়। চলো পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্ন, এক ফোঁটা জলের গোলাকার হওয়ার কারণটা কি? এক ফোঁটা জল দেখি আমরা ড্রপলেট, ওয়াটার ড্রপলেট যদি আমরা ভূপৃষ্ঠে পড়ে তাহলে সেটা গোল হয়ে যায়। বাট এই গোল হওয়ার কারণ কি রয়েছে, যার ফ্যাক্টটা বলছে সায়েন্সের, তো সেটা হচ্ছে কি পৃষ্ঠটান। অপশন এ হবে সঠিক উত্তর, সারফেস টেনশনের জন্য গোলাকারের বিন্দুটা জলের বিন্দুটা হয়ে যায়। দেখো পৃষ্ঠটানের জন্য উপরিতলের ক্ষেত্রে সর্বনিম্ন করে ক্ষেত্রফল, এবং যেহেতু গোলাক গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সব থেকে কম হয় সেই কারণে এক ফোঁটা জল গোলাকার ধারণ করে। নেক্সট কোয়েশ্চেন, প্রথম ইলেকট্রনের আধান কে নির্ণয় করেন? তো ইলেকট্রনের আধান বলেছে, নট ইলেকট্রনকে আবিষ্কার করে, ঠিক আছে? এই প্রশ্নগুলো দেখবে একটু তোমরা। ইলেকট্রনের আধান আবিষ্কার করেন মিলিকান। অপশন বি হবে সঠিক উত্তর, অপশন বি। যদি আমরা দেখি উনিশশো নয় সালে রবার্ট মিলিকান তৈলবিন্দু পরীক্ষা এর মাধ্যমে, ওয়েল ড্রপলেট এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রথম ইলেকট্রনের আধান নির্ণয় করেছিলেন, এবং ইলেকট্রনের আধান কত? One point six into ten to power minus nineteen, এটা হচ্ছে ইলেকট্রনের আধান। ওকে, ইলেকট্রন আবিষ্কার করেন কে? এইগুলো অনেক সময় জিজ্ঞেস করে। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন তিনটে বিষয় তোমরা দেখে নাও এখানে। ইলেকট্রন আবিষ্কার করেন J J Thomson, electron J J Thomson উনিশশো আঠারোশো সাতানব্বই সালে, এবং উনিশশো নয় সালে প্রোটন আবিষ্কার করেন রাদারফোর্ড, আর উনিশশো বত্রিশ সালে চ্যাডউইক আবিষ্কার করে ফেলেন নিউট্রন। ওকে, তো প্রত্যেকটি ফ্যাক্ট তোমাদের জন্য অবশ্যই ইম্পর্টেন্ট, তোমরা মাস্ট এগুলো কিন্তু নোট ডাউন করবে। নেক্সট কোয়েশ্চেন বলছে এইচ টু ও তে কি ধরনের বন্ধন বর্তমান? তো কেমিস্ট্রি বা রসায়নের প্রশ্ন, সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের সমযোজী বন্ধন। যদি আমরা দেখি যে এইচ টু ও বা জল যেটাকে আমরা বলছি, তো এখানে একটা অক্সিজেন থাকে এবং এর সাথে কি থাকে, দুটো হাইড্রোজেন অণু যুক্ত থাকে, যেটা হচ্ছে সমযোজী বন্ধনের মধ্যে আবদ্ধ, ইলেকট্রন বিনিময় করে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা অপশন বি হবে সঠিক উত্তর। দেখো জলের অণুতে দুটি হাইড্রোজেনের কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনের সাথে একজোড়া ইলেকট্রন ব্যবহার করে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকে। নেক্সট প্রশ্ন, সোনার অলংকার তৈরির সময় সোনার সঙ্গে খাদ হিসাবে কি মেশানো হয়? তো সোনার সাথে খাদ হিসাবে যেটা মেশানো হয় সেটা হচ্ছে তামা। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, কপার। ওকে, তো এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু এক্সপ্লেনেশন দেখে নেবো, যেরকম সোনার কাঠিন্যতা বাড়াতে শক্ত ও স্বল্প ভঙ্গুর করার জন্য সোনার সাথে তামা যোগ করা হয়। সোনা হলো সবচেয়ে নমনীয় ধাতু, মানে মোস্ট ডাকটাইল মেটাল যদি আমরা বলি সেটা হচ্ছে গোল্ড। সোনা হলো একটি উপাদান যার কেমিক্যাল ফর্মুলাটা বা যার যে চিহ্নটা রয়েছে এটা জিজ্ঞেস করে এ ইউ, এবং ল্যাটিন শব্দ অরাম যার থেকে এসছে এই এ ইউ সংক্ষেপে, এবং পারমাণবিক সংখ্যা হচ্ছে সেভেন্টি নাইন, উনআশি। নেক্সট প্রশ্ন, চোখের রেটিনায় উৎপন্ন প্রতিবিম্ব হলো কোন ধরনের? অসদ, সদ, সদ সমশীর্ষ, সদ অবশীর্ষ। So the correct answer will be সদ অবশীর্ষ, অপশন ডি হবে তোমাদের সঠিক উত্তর। দেখো চোখের রেটিনায় বস্তুর ছোট এবং উল্টো প্রতিবিম্ব তৈরি হয়, যেটা সদ এবং অবশীর্ষ হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারা অনুযায়ী সুনিশ্চিত করা হয়েছে? তো তোমরা দেখলে আমরা সায়েন্সের প্রশ্ন নিয়ে নিলাম, ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? আমি আবার একবার জিজ্ঞেস করছি, আর কোনখান থেকে দেখছো তোমরা ক্লাসটা, কোন জেলা থেকে অবশ্যই জানিও। গ্রাম পঞ্চায়েতের পরীক্ষার জন্য তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে কোয়েশ্চেন সেট হবে সেইভাবেই তৈরি আমাদের বিগত বছরের প্রশ্নপত্র দেখে এই সেটগুলো, তো তোমাদের অবশ্যই হেল্প হবে পরীক্ষায়, চাপ নেওয়ার কারণ নেই কোনো। ওকে, সঠিক উত্তরটা হবে শান্তিপূর্ণভাবে এবং অস্ত্র ছাড়া। ওকে, এক জায়গায় সমবেত হওয়ার অধিকার আমাদের আর্টিকেল নাইনটিনে বলা হয়ে থাকে। এছাড়াও আরেকটা বিষয় তোমাদের খুব পরীক্ষায় আসছে আমি দেখছি, ইন্টারনেটের ব্যবহার একটি কিসের অধিকার? এটা কিন্তু আমাদের মৌলিক অধিকারের মধ্যেই পড়ছে এবং সেটা আবার আন্ডার নাইনটিন আর্টিকেলের মধ্যেই রয়েছে। That's why আমি কিন্তু এটা মেনশন করেছি, সো বি শিওর প্রত্যেকে, অবশ্যই ইম্পর্টেন্ট পয়েন্ট। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভারতে উদার শিল্পনীতি কবে প্রথম ঘোষিত হয়? তো সেই সময় দেখো উদার শিল্পনীতি বলছে বা এলপিজি যে মডেলটি আমাদের এসেছিল, লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, তো এর শুরুয়াত হয় আমাদের ইন্ডিয়াতে যদি আমরা দেখি সেই সময় পিএম ছিলেন কে? প্রধানমন্ত্রী ছিলেন নরসিমা রাও, এন রাও, ওকে নরসিমা রাও। এবং যদি আমরা দেখি সেই সময় ফাইন্যান্স মিনিস্টার ছিলেন মনমোহন সিং, ওকে মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং ছিলেন সেই সময় ফাইন্যান্স মিনিস্টার, যার তত্ত্বাবধানে কিন্তু এই যে এলপিজি মডেল সেটা ইন্ট্রোডিউস হয় ভারতে এবং মুক্ত বাণিজ্য ব্যবসা ইত্যাদি বিষয়ের জন্য এবং গ্লোবালাইজেশন বিষয়টিকে মানে সেই ইকোনমিক্সের ধারণাগুলো ইমপ্লিমেন্ট করা হয়েছিল, যেটা নাইনটিন নাইনটি ওয়ানে। অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট, ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? Very good question. তো সঠিক উত্তরটা হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন। এবং তোমাদের রাষ্ট্রপতি এলেই একটা পয়েন্ট ভালো করে মনে রাখবে, যেটা most repeated question, article sixty one, যেটা হচ্ছে রাষ্ট্রপতি ইমপিচমেন্টের বিষয়ে বলা হয়, অর্থাৎ রাষ্ট্রপতি অপসারণের বিষয়টি কত নম্বর ধারায় যুক্ত? ধারা একষট্টি। ওকে, চলো পরবর্তী কোয়েশ্চেন, ভারতীয় সংবিধান অনুযায়ী রাষ্ট্রকে আভ্যন্তরীণ শান্তি ও সুরক্ষা প্রোৎসাহ দিতে বলা হয়েছে কত নম্বর ধারায়? তো অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান কনস্টিটিউশন যদি আমরা দেখি, ইন্ডিয়ার যে আভ্যন্তরীণ পিস এবং প্রোটেকশন যদি আমরা সিকিউরিটি সেটা দেখি, দিতে বলা হয়েছে আর্টিকেল ফিফটি ওয়ানের মধ্যে, তাই তো? Option C is the correct answer, option C.
একান্ন নম্বর ধারায় আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বৃদ্ধি আলোচনার মাধ্যমে বিশ্বের সমস্ত বিবাদ শান্তিপূর্ণ সমাধানের কথা বলা হয়েছে। পঞ্চাশ নম্বর ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে আলাদা করা হয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, অর্থ কমিশন কে গঠন করতে পারেন, মানে কার হাতে পাওয়ার রয়েছে যিনি ফাইন্যান্স কমিশন গঠন করবেন? সঠিক উত্তরটা হবে রাষ্ট্রপতি পারেন একমাত্র, অপশন বি। রাষ্ট্রপতি যেহেতু বারবার আসছে প্রত্যেকে লিখে নাও। ভারতে বর্তমান রাষ্ট্রপতি রয়েছেন কে? দ্রৌপদী মুর্মু। ওকে, দ্রৌপদী মুর্মু। আচ্ছা, যেহেতু অর্থ কমিশন এসেছে, দেখো প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়, একজন চেয়ারম্যান এবং চারজন অন্যান্য সদস্য নিয়ে গঠিত। ভারতের বর্তমান অর্থ কমিশনের চেয়ারম্যান রয়েছেন অরবিন্দ পানাগড়িয়া, যিনি সিক্সটিন ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান রয়েছে, ষোলোতম ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, উইংস অফ ফায়ার পুস্তকটি রচনা করেন কে? ভেরি ফেমাস বুক এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের এভরি সিঙ্গেল এক্সামের জন্য, because এই ধরনের প্রশ্ন কিন্তু বুকস অ্যান্ড অথার্স থেকে আসে। এপিজে আব্দুল কালামের লেখা উইংস অফ ফায়ার বইটি কম বেশি তোমরা প্রত্যেকেই জানো। তো এপিজে আব্দুল কালামের লেখা অন্যান্য বইগুলো আমরা একটু দেখে নেব। দেখো India two thousand twenty two, দু হাজার কুড়ি কুড়ি, vision for the new millennium, যেটা উনিশশো আটানব্বই সালে প্রকাশিত হয়। ডক্টর এপিজে আব্দুল কালামের আরেকটা যেটা ফেমাস বইটি দেখালাম, Wings of Fire and Autobiography, উনিশশো নিরানব্বই সালে পাবলিশড হয়। এবং Ignited Minds, another one very important question এখান থেকে হয়, ইগনাইটেড মাইন্ড দু হাজার দুই সালে প্রকাশিত, যেটা হচ্ছে Unleashing the Power Within India. The Luminous Sparks, এই বইটাও ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের লেখা। এছাড়াও আর অনেক বই রয়েছে যার মধ্যে গুরুত্বপূর্ণগুলো আমি দিয়েছি, Mission of India, You Are Born to Blossom এবং Failure to Success, Legendary Lives. তো এই ধরনের বইগুলো তোমাদের জন্য বুকস অ্যান্ড অথার্স থেকে পরীক্ষাতে জিজ্ঞেস করে। নেক্সট কোয়েশ্চেন, স্বপন বুড়ো ছদ্মনাম কে ব্যবহার করতেন? স্বপন বুড়ো ছদ্মনাম ব্যবহার করতেন অখিল নিয়োগী, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। দেখো নারায়ণ সান্যালকে বীরবল নামে ডাকা হয়, মানে ছদ্মনাম হচ্ছে বীরবল, তো এটাও তোমাদের পরীক্ষাতে আসতে পারে। পরবর্তী প্রশ্ন, অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে দেরাদুন। উত্তরাখণ্ডের দেরাদুনে অরণ্য গবেষণাগার বা রিসার্চ ফরেস্ট সেন্টার রয়েছে আমাদের। Option C is the correct answer. Dear student, তোমাদের প্রত্যেকের জন্য আজকের আমি একটা হোমওয়ার্ক প্রোভাইড করছি, ক্লাস এখনো শেষ হয়নি। প্রথম হোমওয়ার্কের অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও ক্লাস শেষে, যেটা হচ্ছে তোমাদের যে ভারতের ধান গবেষণাগার কোথায় এবং কোন রাজ্যে রয়েছে, এটা আমাকে রাইট now প্রত্যেকে কমেন্ট করে জানাও। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই আমরা। কোচবিহার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কোচবিহার শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের জলঢাকা নদীর তীরে অবস্থিত। Option B is the correct answer. দেখো এখান থেকে আরো দুটো প্রশ্ন হয়, জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা এবং করল নদী। ইংরেজবাজার মহানন্দা নদীর তীরে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা? তো সুভাষ মুখোপাধ্যায়ের লেখা পদাতিক হয়ে যাবে সঠিক উত্তর, অপশন ডি। এখানে অরণ্যক রয়েছে বা আরণ্যক রয়েছে, যেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এবং ছাড়পত্র যদি আমরা দেখি সুকান্ত ভট্টাচার্যের লেখা। তো প্রত্যেকে এই দুটো পয়েন্টও লিখে নাও। নেক্সট প্রশ্ন, আওয়ামী লীগ কোন দেশের রাজনৈতিক দল? তো এটা বাংলাদেশের হয়ে যাবে, বাংলাদেশের আওয়ামী লীগ। এই মুহূর্তে যেহেতু এই দল নিয়ে আসছে প্রশ্ন, তাই তোমাদের আমি কতকগুলো গুরুত্বপূর্ণ দেশের, মানে বিশেষ করে দুটো দেশ ইউএসএ এবং ইউকে রাজনৈতিক দল দিয়েছি। ইউএসএ তে দুটোই প্রধান দল রয়েছে রাজনৈতিক, রিপাবলিকান পার্টি আর একটা ডেমোক্রেটিক পার্টি। তার মধ্যে এই মুহূর্তে প্রশ্ন যেটা হয়, ডোনাল্ড ট্রাম্প কোন পার্টির অন্তর্গত? Republican party. আর আব্রাহাম লিঙ্কন ছিলেন প্রথম রিপাবলিকান পার্টির নেতা, এবং ডেমোক্রেটিক পার্টির মধ্যে রয়েছেন জো বাইডেন, বারাক ওবামা ছিলেন। ইউকের রাজনৈতিক দল যদি আমরা দেখি, কনজারভেটিভ, ঋষি সুনাক ছিলেন প্রধানমন্ত্রী, বর্তমানে লেবার পার্টির কিয়ের স্টারমার হয়েছেন প্রধানমন্ত্রী ইউনাইটেড কিংডমের। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, লিয়েন্ডার পেজ কোন খেলার সাথে যুক্ত? তো ইনি হচ্ছেন লন টেনিসের সাথে যুক্ত। Option A will be your correct answer, option A হবে লিয়েন্ডার পেজ। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাই। জনসংখ্যা অনুযায়ী পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? জনসংখ্যা অনুযায়ী এবং যদি এরিয়া ওয়াইজ দেখি ভ্যাটিকান সিটি হবে সঠিক উত্তর। টোটাল জনসংখ্যা যদি আমরা দেখি মাত্র সাতশো চৌষট্টি জন বা কিছু একটা আটশোর কাছাকাছি এরকম দেওয়া থাকে জনসংখ্যা রয়েছে ভ্যাটিকান সিটিতে। ওকে, জনসংখ্যা অনুযায়ী সব থেকে বেশি জনসংখ্যা বা বৃহত্তম দেশ আমাদের ভারতবর্ষ, ইতিমধ্যে একশো চুয়াল্লিশ কোটি ছাড়িয়ে গিয়েছে যদি আমরা দেখি। এবং আয়তনে পৃথিবীর সব থেকে বড় দেশ দেশ যদি আমরা দেখি রাশিয়া হয়ে যাবে সঠিক উত্তর। আমাদের ইন্ডিয়া সাত নম্বর র্যাঙ্কে রয়েছে। পরপর যদি আমরা দেশগুলোকে সাজাই তাহলে দেখবো প্রথমে রাশিয়া, তারপরে কানাডা, তারপরে তোমাদের চীন, তারপরে ইউএসএ, তারপরে আসবে হচ্ছে ব্রাজিল, তারপরে অস্ট্রেলিয়া ছ নম্বরে এবং সাত নম্বরে আমাদের ভারতবর্ষ। আচ্ছা, আয়তন অনুযায়ী পৃথিবীর সব থেকে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান, যার আয়তন হচ্ছে zero point four four square kilometre এবং পপুলেশন অনুযায়ীও সেটা কিন্তু সব থেকে ক্ষুদ্রতম দেশ। ওকে, চলো নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ ইউরো কাপ জয়লাভ করলো কোন দেশ? সঠিক উত্তরটা হয়ে যাবে স্পেন জিতেছে পর্তুগালকে হারিয়ে ইউরো কাপ দু হাজার চব্বিশ। ওকে, তো উনাই সাইমন ছিলেন স্পেনের গোলকিপার। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা, এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে, কারণ এগুলো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন আমি দিচ্ছি। দেখো সমস্ত জায়গা থেকে আমরা সেট তৈরি করেছি যেগুলো পরীক্ষায় তোমরা দেখতে পাও, এরকমটা নয় যে যেরকম ভাবে একটা সেট তৈরি করা হয়েছে। নেক্সট প্রশ্ন বলছে অরুণ বানসাল কোন ব্যাংকের সিইও হিসাবে নিযুক্ত হলেন? তো ইনি Payment Bank of India, sorry এটা পেটিএম হবে, পেটিএম ব্যাংক হবে, পেটিএম প্রত্যেকে লিখে নাও, Paytm Bank of India, Paytm payment bank, তার সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। আশা করছি ক্লাসটি সকলের ভালো লেগেছে। পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের উপর তোমাদের নজর থাকুক। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।